SR Crypto BD পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সিদরা চেইন নিয়ে বিস্তারিত আলোচনা করব। কারণ ফ্রেন্ডস, সিদরা চেনে অনেক ডেভেলপমেন্ট করা হয়েছে, যেরকম টোকেন ক্লেম করতে গেলে আমাদের ফেস চাচ্ছে, তারপর কেওয়াইসি নিয়ে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপডেট চলে এসছে। পেড কেওয়াইসি যারা করেছে অনেকে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, অনেকের অ্যাকাউন্ট প্রবেশ করছে না। আবার এরকম সমস্যা দেখতে পাচ্ছি অনেকের টোকেন এখানে আছে, সব কিছু হচ্ছে, কিন্তু টোকেনটা সোয়াপ হয়ে এই মেন ব্যালেন্সে যুক্ত হচ্ছে না। তো এরকম হাজারো প্রশ্ন অনেকে আমাকে টেলিগ্রাম চ্যানেলে এসে করছেন। সম্পূর্ণ ভিডিওটা আপনি যদি ওয়াচ করেন তাহলে আপনার মনে যে প্রশ্নগুলো আছে সিদরা চেইন নিয়ে, আপনার যে প্রশ্নগুলো জাগ্রত হচ্ছে সেগুলো প্রশ্নের উত্তর আপনি এই একটা ভিডিওর মাধ্যমেই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ আমি এই সিদরা চেইন নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, আমরা ঠান্ডা মাথাতে সিদরা চেইন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করেছি, এটা কিন্তু আমার মেন অ্যাকাউন্ট, অর্থাৎ আমি আমার নিজের ডকুমেন্ট দিয়ে এই অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করেছি। তো ফ্রেন্ডস, এখানে আমি যদি একটু কেওয়াইসি পোর্টটা ওপেন করি তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো ফ্রেন্ডস, কেওয়াইসি পোর্টটা ওপেন করার পর সাথে সাথে আমরা এই জায়গাতে পৌঁছব। এখানে দেখেন বাংলাদেশ আইডি দিয়ে আমার কিন্তু এটা অ্যাপ্রুভ করা আছে। তো যাই হোক, আমি এখানে আমার বাংলাদেশ আইডি দিয়ে কিন্তু এই অ্যাকাউন্টটা ভেরিফাই করেছি। তো এটা অনেক দিন আগেই কিন্তু হয়েছে। তো অনেক দিন আগে যখন আমার হয়েছে তখন কিন্তু অটোমেটিক সিদরা কেওয়াইসি কিন্তু হয়ে যেত, অর্থাৎ আমরা অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দিয়ে রাখতাম, তারপর তারা সিদরা কেওয়াইসি পোর্ট থেকে তারা কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিত, চেক করে ভেরিফাই করে দিত। কিন্তু বর্তমানে অর্থাৎ বেশ কয়েক মাস থেকে কিন্তু কেওয়াইসিটা হচ্ছে না, যার কারণে তারা অনেক দেশে এজেন্ট নিয়োগ করে, যেমন আমাদের বাংলাদেশেও করেছিল। তো প্রথমে ফ্রড কাজ করার কারণে বাংলাদেশ এজেন্টকে ব্যান্ড করে দেয়, তারপর নাইজেরিয়াতে করে। তখন বাঙালি কী করে, বাংলাদেশ থেকে তারা নাইজেরিয়ার সাথে কন্ট্যাক্ট করে তারা পেডের মাধ্যমে, অর্থাৎ পেড কেওয়াইসির মাধ্যমে তারা কিন্তু কেওয়াইসিটা করে নিচ্ছিলো, যেরকমটা আমিও কয়েকজনকে করে দিয়েছি এবং আমিও নিজে দু তিনটা করেছি। তো এখানে দেখেন আমরা কিন্তু এখানে বাংলাদেশের আইডি কার্ড দিয়ে যারা ভেরিফাই করেছি এবং বাংলাদেশে যারা আছি বা অর্থাৎ আপনার নিজ দেশের ডকুমেন্ট দিয়ে আপনি যারা কেওয়াইসি করেছে তাদের অ্যাকাউন্ট কিন্তু সেফ, তাদের অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হবে না। কাদের অ্যাকাউন্ট তাহলে ডিঅ্যাক্টিভেট হচ্ছে? যারা যেমন আমার দেখেন, আমারও কিন্তু একটা ফোনে দেখেন, আমার একটা ফোনে কিন্তু আমার প্রায় 9টা অ্যাকাউন্ট আছে, কিন্তু আমি সিস্টেম করে রেখেছি দেখেন প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা ব্রাউজার। এই ব্রাউজারে আমার একটা অ্যাকাউন্ট আছে, এই ব্রাউজারে আমার একটাই সিদরা অ্যাকাউন্ট আছে, আর কিন্তু দ্বিতীয়টা নাই, দ্বিতীয় আছে এখানে আছে, এখানে আছে, মানে প্রত্যেকটা অ্যাকাউন্টে একটা করে আমার কিন্তু মানে ব্রাউজার সিলেক্ট করা আছে, যার কারণে আমার একটাও অ্যাকাউন্ট কিন্তু ব্যান করেনি। বুঝতে পারলেন? কারণ আমি লিগালভাবে কাজ করছি। তো যারা এরকম করেছে তারা তাদের অ্যাকাউন্ট ব্যান্ড হবে না। কাদের অ্যাকাউন্ট ব্যান্ড হচ্ছে? যারা বাইরের দেশ থেকে কেওসিটা করেছে, বিশেষ করে তাদের অ্যাকাউন্ট ব্যান্ড হচ্ছে, কারণ তারা ফেসও দিতে পারছে না। আমি যেরকম এখানে আমার ফেসটা দিচ্ছি, এটা আমার নিজের ডকুমেন্টে করা, আমার নিজের ফেস দেওয়া ছিল, এজন্য আমি নিজে ফেস দিচ্ছি। এবার এই অ্যাকাউন্টটাতে দেখাই, এই অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখাই। এখানে দেখেন এটা আরেকজন ব্যক্তির দিয়ে আইডি কার্ড দিয়ে আমার কিন্তু এটা কমপ্লিট করা আছে। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ কমপ্লিট করা আছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনি তাহলে প্রত্যেক দিন তার কাছে গিয়ে ফেস দিয়ে নেন। না, আমি একটা ট্রিক্স খাটিয়েছি, সে ট্রিক্সটা আমি তাদেরকে বলবো যাদের এরকমভাবে অ্যাকাউন্ট আছে, 4 5টা 8টা 10টা অ্যাকাউন্ট আছে, তারা কি করবেন, এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট, একটা পজিটিভ কমেন্ট করবেন। কমেন্ট করার পর স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন। ভিডিও ডেসক্রিপশান বক্সে গিয়ে এই যে লিঙ্কের ওপর ক্লিক করবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্কের ওপর। তো ফ্রেন্ডস, এই লিঙ্কের ওপর ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঠিক এই জায়গাতে এসে পৌঁছে যাবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি জয়েন অপশান পাবেন, এই জয়েন অপশানে ক্লিক করে অবশ্যই জয়েন করে নেবেন। জয়েন করার পর এখানে আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর যদি অলরেডি জয়েন হয়ে থাকেন তারপরও এখানে আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপর এই যে এখানে যে লোগো অপশানটা দেখতে পাচ্ছেন, এই লোগোর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন অ্যাডমিন ইনবক্স নামে এই পাশে যে লিঙ্কটা আছে, এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তখন আমি আপনাকে ট্রিক্সটা দেখিয়ে দেবো, কারণ এই ভিডিওতে আমি যদি ট্রিক্সটা আপনাকে বলতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং মানে সবারই যে এরকম মাল্টিপল অ্যাকাউন্ট আছে, মাল্টিপল কিন্তু নাই। যাদের মাল্টিপল আছে তারা শুধুমাত্র এই কাজটা করে আমার সাথে যোগাযোগ করবেন। এবার কথা বলি পেড কেওয়াইসি নিয়ে। পেড কেওয়াইসি হচ্ছে যেটা মানে যেহেতু অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে তার কারণে পেড কেওয়াইসিটা আপাতত বন্ধ আছে। এবং আমি যতদূর নিউজ পাচ্ছি সিদরা চেন থেকে যে কয়েক মাসের ভিতরে অথবা এ মাসের ভিতরে অথবা সামনের মাসের ভিতরে বাংলাদেশ সহ প্রত্যেকটা জায়গাতে আরেকটা সিস্টেম আসবে। এখানে আপনার যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, এই ব্যালেন্স থেকে আপনার 100 সিদরা কয়েন এজেন্টরা কেটে নিবে, তার বিনিময়ে আপনাকে কেওয়াইসিটা কমপ্লিট করে দিবে। এটা একদম লিগ্যালভাবে বাংলাদেশেই আপনি ঘরে বসেই কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। এরকমও একটা নিউজ কিন্তু আমরা পাচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে দেখেন ঠিক এরকমভাবে আপনাদের কিন্তু ফেস চাচ্ছে।
ঠিক আছে? তো যাদের একটা অ্যাকাউন্ট, যেমন আপনি ধরেন আপনার মোবাইলে একটা অ্যাকাউন্ট আছে আপনার নিজের ডকুমেন্ট দিয়ে, তাহলে আপনি একটাই করে নিচ্ছেন, ফেস দিয়ে দিচ্ছেন, কোনো সমস্যা নেই। কিন্তু যাদের আমার মতন মাল্টিপল আছে, তারা কি প্রত্যেক দিন মানুষের কাছে যাবে এবং প্রত্যেকদিন ফেস নিবে, আপনি বলেন, ঠিক আছে? প্রত্যেকদিন একটা বিরক্তকর ব্যাপার। কিন্তু আমি একটা ট্রিক্স দিব, ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টও ব্যান্ড হবে না। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যেরকম আপনার এই অ্যাকাউন্টটা, আমার এই অ্যাকাউন্টটা আমি যদি প্রত্যেক দিন বা যখন তখন আমি ধরেন কি যে এই ব্রাউজার থেকে লগ আউট করলাম, এই ব্রাউজারে গিয়ে লগ ইন করলাম, আবার এখানে লগ ইন করলাম, এরকম যারা করছেন, মানে অর্থাৎ ডিভাইস বারবার চেঞ্জ করছেন, তাদেরও কিন্তু অ্যাকাউন্টটা ব্যান করে দেওয়া হবে, বুঝতে পারলেন? তাই সতর্কতার সাথে সকলে এখন সিদরা অ্যাকাউন্টটা ইউজ করেন, কারণ এখন বর্তমানে সিদরা অ্যাকাউন্টের অর্থাৎ সিদরা যে কয়েনটা হচ্ছে, যেহেতু অনেক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, ঠিক আছে, সেহেতু দাম আর একটু বৃদ্ধি পেতে পারে। এবং এই সামনে মাসের ডিসেম্বর অথবা জানুয়ারি মাসের ভিতরেই কিন্তু তাদের একটা গুড নিউজ আসবে। গুড নিউজ হচ্ছে যে তাদের এই যে টোকেনটা আছে, একটা টোকেনের ভ্যালু তারা কিন্তু এক্সচেঞ্জারে লিস্ট করার আগে, অর্থাৎ বাইন্যান্স বা এমএক্সি এগুলো এক্সচেঞ্জারে লিস্ট করার আগেই তাদের নিজস্ব ডেস্কে লিস্ট করবে, অর্থাৎ তাদের নিজস্ব সোয়াপ প্ল্যাটফর্ম তারা চালু করবে। এ কারণে তারা এই আপডেটগুলো নিয়ে আসছে, বুঝতে পারলেন? সেহেতু আপনারা সবাই সতর্কতার সাথে এখানে কাজ করেন যাতে আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট না হয়। তো এই ছিল ভিডিও, এই ছিল বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে। তারপরও আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনি কমেন্ট করেন অথবা আমাকে টেলিগ্রামে নক করবেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।